কঠিন কিছু করিনি, কঠিন কিছু বাদ দিয়ে বুয়েটে চান্স পেয়ে গেছি। পজিশন খারাপ ছিল না, পাঁচশোর আশেপাশে ছিল। ঢাকা ইউনিভার্সিটির জন্য কোনো প্রিপারেশন নেই নাই, এই বুয়েটের পরীক্ষা দিয়ে খালি পরীক্ষা দিয়ে গেছি, ওইনিও পজিশন পাঁচশোর আশেপাশে ছিল। এক নাম্বার না দেড় নাম্বার, দুই নাম্বারের জন্য মেডিকেলে চান্স পাই নাই। আমাদের সময় প্রশ্ন আউট হয়ে গেছিল, পনেরো ব্যাচের সময় মেডিকেলের প্রশ্ন আউট হয়ে গেছিল। মিনিমাম ছিল তিয়াত্তর দশমিক সাত পাঁচ, আমি পাইছিলাম একাত্তর দশমিক পাঁচ, মানে আর দুই দশমিক দুই পাঁচ, আড়াই আর আড়াই পাইলে চান্স পেয়ে যেত। প্রশ্ন আউট না হলে হয়তো হয়ে যেত। তো আমি যেহেতু কঠিন কিছু না পড়ে চান্স পেয়ে গেছি, আমি আবার ওই চিন্ময়ের মতো অত হাই লেভেলে চান্স পাই না। চিন্ময় কিন্তু বুয়েটে স্ক্যান করা ছেলে, একশোর ভিতর পজিশন ছিল চিন্ময়। তারপর ওই যে রাকিব, আমার গ্রুপে ম্যাথ আপলোড দেয়, ম্যাথের কিছু ভিডিও আমার গ্রুপে না, সব গ্রুপে দেয়। কাজী রাকিবুল ইসলাম, রাকিবুল হাসান দেবী, ওর পজিশন দেখছো বুয়েটে তেরোতম, না বুয়েটে সপ্তম, ঢাকা ইউনিভার্সিটিতে তেরোতম। এদের কোয়ালিটি অন্য লেভেলে। ধরো আমরা যারা মিডিয়াম লেভেলে চান্স পেয়েছি বুয়েটে পাঁচশোর আশেপাশে পজিশন, ঢাকা ইউনিভার্সিটিতে পাঁচশো আশি। আমি হচ্ছে আমি নিজেকে মনে করি যে মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট, একটু কষ্ট করে চান্স পেয়েছি। আমি ওই যে একদম টপ লেভেল থাকে না বুয়েটে যারা র্যাঙ্ক করে, র্যাঙ্ক মানে এই যে পঞ্চাশের মধ্যে থাকে, এরা ভাই অন্য লেভেলের ট্যালেন্ট। আমি ওই লেভেলের ট্যালেন্ট না, আমার কাছে ওই লেভেলের ট্যালেন্ট পাইবাও না কিছু, কিন্তু আমার কাছ থেকে বাবা কেমনি মিডিয়াম লেভেল থেকে চান্স পাওয়া যায়। কারণ আমি সারা জীবন মিডিয়াম লেভেলের স্টুডেন্ট ছিলাম, মিডিয়াম লেভেলে পড়াশোনা ওই চান্স পেয়ে গেছি। আমি পড়াশোনা করতাম বাইশ বাইশ, আমি চিন্তা করতাম যে এক ঘন্টা পড়লে কিভাবে বেশি আউটকাম পাওয়া যায়, বুঝছো? এমনি চিন্তা করে চান্স পেয়ে গেছি। তো তোমরা যদি এমনি চিন্তা করো, একটু পড়ো, চান্স পেয়ে যাবে। বাট বুয়েটে হয়তো তুমি যদি বুয়েটে একশোর ভিতর থাকতে চাও, বুয়েটে তুমি যদি একশোর ভিতর চান্স পেতে চাও, তারপর একশোর ভিতর, তাইলে তোমাকে আরো অনেক বেশি করতে হবে। তাইলে আমি যে সমস্ত ম্যাথ পড়াবো না, এগুলো তোমার করতে হবে। কারণ এখানে যারা বুয়েটে একশোর ভিতর থাকে, ওরা এমন কোনো টপিক নাই যেটা পড়ে না, তোমারও করতে হবে। বাট তুমি যদি বুয়েটে পাঁচশোর মধ্যে চান্স পেতে চাও, তোমার যে কোনো আমি যেমন পড়াই দিয়েছি, অমনি যদি সবগুলো অধ্যায় খালি পড়া থাকে, অটো চান্স, অটো চান্স, পরীক্ষা দিবা চান্স, পরীক্ষা দিবা। আর রুয়েট চুয়েট কুয়েটে তো তুমি অ্যাটেন্ড করলেই চান্স। আমার এমন কিছু স্টুডেন্ট, এগুলো আবার এই যে ভিডিও বানাই ছাড়ো না, এমন কিছু স্টুডেন্ট আমার স্টুডেন্ট আমি ডিরেক্ট পড়াইছি, এমন কিছু স্টুডেন্ট রুয়েট চুয়েট কুয়েটে সিএসসি তে পড়ে, এরা যে কোথাও চান্স পাবে আমি এটাও ভাবি নাই। এদেরকে খালি আমি যে সবটাই পড়াইছি, এরা পড়ছে চান্স পেয়ে গেছে। এদের মাথায় কোনো এক্সট্রা ট্যালেন্ট কিছু নাই। এদেরকে যদি ওই ম্যাথ কমন ম্যাথের বাইরে এক্সট্রা কমন ম্যাথ দেওয়া হয়, একটা ম্যাথ পারে না, খালি সকল টাইপ পড়ছে, পরীক্ষা তো হুবহু সিক্সটি পার্সেন্ট কমন করে যায়, আর সিক্সটি পার্সেন্ট বাইরে চান্স, সিএসসি বাইরে রুয়েট চুয়েট করে সিএসসি হয়ে গেছে। এরকম একটা অবস্থা। মানে এই দেশে আসলে মেধা খুবই পোলাপানে মেধা আছে কিন্তু পড়ে না, পোলাপান পড়াশোনাই করে না, একদমই পড়াশোনা করে না। খালি তুমি যদি একটু পড়ো তাহলে চান্স পেয়ে যাবে, একটু যদি পড়ো তাহলে চান্স পেয়ে যাবে। ভাই রাকিব ভাইয়া কোন সাবজেক্ট পড়ে? রাকিব ভাইয়া সিএসসি তে পড়ে, সিএসসি। এই যে রাকিব, শোনো রাকিব, তারপরে একজন আছে রাতুল, ফিজিক্স পড়ায় রাতুল, এরা প্রচন্ড মেধাবী, মানে পড়ায় কেমন জানি না, ভালোই পড়াই গেছে, কিন্তু এরা হচ্ছে নিজেরা খুবই মেধাবী। অনেক সময় হয় যে মনে করে আমি মিডিয়াম স্টুডেন্ট কিন্তু পড়াই ভালো, বাট ওরা হচ্ছে তোমার আমি বুয়েটে যারা ধরো বিশ বা তিরিশের মধ্যে পজিশন থাকে বা পঞ্চাশের মধ্যে, এরা হাই লেভেলের ট্যালেন্ট, মানে এরা এত ট্যালেন্ট চিন্তা করতে পারে। এই যে রাতুল, রাতুল মানে যে আর এ ফিজিক্স রাতুল, ও আমার গ্রুপ মানে আমার হলে থাকতো, আমি ফিফটিন বেচ ও সিক্সটিন বেচ, আমার এক বেচ জুনিয়র, তো ওরে আমি খুব কাছাকাছি দেখছি, মানে হচ্ছে এত ট্যালেন্ট একটা ছেলে ভাই, মানে এমন কিছু নাই সে পারে না। এই যে রাকিবুল প্রচন্ড ট্যালেন্ট, চিন্ময়, চিন্ময় তো র্যাঙ্ক করা স্টুডেন্ট, এত ট্যালেন্ট বলা, কিন্তু আমি ভাই মিডিয়াম স্টুডেন্ট, সারা জীবন পড়াইছি মিডিয়াম স্টুডেন্ট। আমার কোনো স্টুডেন্ট এখনো পর্যন্ত বুয়েটে একশোর মধ্যে চান্স পায় নাই, সব চান্স পায় তিনশো, ছয়শো, সাতশো, আটশো। এমআইএসটি চান্স পেয়েছে, রুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট চুয়েট করে তো পরীক্ষা দিলে দুশো তিনশো থাকে, কিন্তু আমার কোনো স্টুডেন্ট এখন পর্যন্ত বুয়েটে একশোর মধ্যে টিকে নেই। এটা আমার একটা কষ্ট। তোমরা কেউ টিকলে সেই কষ্টটা যাইতো। তোমরা যদি একশোর মধ্যে ঢুকতে পারো বুয়েটে, তাহলে আচ্ছা আমি বলতাম যে না আমারও একজন বুয়েটে একশোর মধ্যে র্যাঙ্ক করা স্টুডেন্ট আছে। দেখো।